Tea Lounge. Yeah, it's going down.
PSL এর অভিষেকেই বাজিমাত, ২ ওভারে ৪ উইকেট নিয়ে সাকিব আল হাসানের দুর্দান্ত প্রত্যাবর্তন। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তান সুপার লিগ PSL এর চলতি আসরের বাঁচা মরার ম্যাচে মুখোমুখি হয়েছিল পেশোয়ার জালমি ও লাহোর কালান্দার্স। ম্যাচের সমীকরণ ছিল একদম সরল, হারলেই বিদায়। এমন চাপের ম্যাচেই লাহোরের জার্সিতে অভিষেক হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। ৬ মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরে ব্যাট হাতে সাকিব যদিও ভালো করতে পারেননি। ইনিংসের একেবারে শেষ দিকে ব্যাটিংয়ে নেমে আহমেদ দানিয়ালের বলে স্কুপ করতে গিয়ে প্রথম বলেই ফিরে যান গোল্ডেন ডাক নিয়ে। কিন্তু বল হাতে যেন রীতিমতো জাদু দেখালেন এই অভিজ্ঞ ক্রিকেটার। মাত্র ২ ওভার বল করে ১০ রান খরচায় ৪টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন সাকিব আল হাসান। তিনি যখন বল করতে আসেন তখন পেশোয়ার জালমির ইনিংস জমে উঠেছিল। তবে সাকিবের স্পিন ঘূর্ণিতে হঠাৎ করেই ভেঙে পড়ে পেশোয়ারের ব্যাটিং লাইন আপ। দলের টপ অর্ডারের ৪ ব্যাটসম্যানকে একে একে পেভিলিয়নে ফেরান এই অলরাউন্ডার। বৃষ্টির কারণে ম্যাচটি সংক্ষিপ্ত হয়ে দাঁড়ায় ১৩ ওভারে ১৫০ রানের লক্ষ্য। ফখর জামানের হাফ সেঞ্চুরিতে লাহোর কালান্দার্স তোলে ১৪৯ রান। জবাবে পেশোয়ার জালমি থেমে যায় মাত্র ১২৩ রানে। ফলে ২৬ রানের দারুণ জয় পায় লাহোর কালান্দার্স। সাকিব আল হাসানের দুর্দান্ত এই বোলিং পারফরমেন্সেই মূলত বদলে যায় ম্যাচের রূপরেখা। ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে বুঝিয়ে দিলেন তিনি এখনও বিশ্ব ক্রিকেটে ভয়ঙ্কর এক অস্ত্র। তো দর্শক, সাকিব আল হাসানের এমন দুর্দান্ত বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।